আপনার আলয় কিছু একটা ব্যবস্থা করতে হবে, নইলে আমার বাঁচা হবে দায়। গুরুকে বলছে, কার গুরু? ভীষ্মের গুরু পরশুরাম। এবার পরশুরামে ছুটতে ছুটতে হস্তিনাতে এলো।
পাগল রে হস্তিনাতে
পরশুরাম ছুটতে ছুটতে হস্তিনা এসে বলল, ভীষ্ম ভীষ্ম। তা বলল, কে গুরুদেব? তা বলল, হ্যাঁ, তুমি এই নারীটাকে চিনতে পারছো? চিনেও না চেনার ভান করছে। বলছে, না, ভালো করে দেখো তো কি হয়েছে গুরুদেব।
হরি বল হরি বল।
এই নারীকে গ্রহণ করো। তা বলল, না, আমি কঠিন প্রতিজ্ঞা করেছি গুরুদেব, আমি জীবনে নারী সঙ্গ করব না, আমি নারী গ্রহণ করব না, আমার কঠিন প্রতিজ্ঞা। করবে না? তা বলল না। তিনবার জিজ্ঞাসা করার পরে গুরুদেব পরশুরাম বললেন, ভীষ্ম, এই নারীর কারণে আজ তোমার সঙ্গে আমার যুদ্ধ হবে, এই যুদ্ধে যদি আমি হেরে যাই তোমাকে নারী গ্রহণ করতে হবে না। ভীষ্ম আর পরশুরামে যুদ্ধ বেঁধে গেল। আজ দুই গুরু শিষ্য বাবা যুদ্ধ হচ্ছে ভালো,
বেশ বেশ।
যুদ্ধে পরাভূত আবার পরশুরামে
পরশুরাম পরশুরাম পরশুরাম।
যুদ্ধে পরাভূত হয়ে গেলেন গুরুদেব, হেরে গেলেন। তখন অম্বাকে বলছে, মা, আমি তোমার জন্য এমনকি শিষ্যের সঙ্গে যুদ্ধ করলাম, আমি যুদ্ধে জয়লাভ করতে পারলাম না, আমার শিষ্য ভীষ্ম জয়লাভ করেছে। মা, তুমি তোমার রাস্তা বেছে নাও। এবার বলুন তো মা, একটা নারী জীবন কত দুর্বিষহ জীবন, একটা নারী জীবন কত কঠিন জীবন বলতে পারে। অম্বা
হরি বল হরি বল।
অম্বা কেঁদে কেঁদে গুরুদেবের কাছে দাঁড়িয়ে বলছে, গুরুদেব আমি আমার রাস্তা বেছে নেব ঠিকই, তার আগে আমার দুঃখের বেদনার কথা একটু শুনে যান না। গুরুদেব কি বলছে জানেন? আমারে ভরা যৌবনের তরী।
হরি বল হরি বল।
গুরুদেব, হে ভীষ্ম, তুমি যে পিতামহ ভীষ্ম হয়েছ এই কুরুক্ষেত্রে হস্তিনা রাজ্যের বুকে, তুমি জ্ঞানী গুণী, আজ তুমি আমার এই নারী জীবনটাকে বৃথায় ভাসিয়ে দিলে। আমার আমার ভরা যৌবনের তরী, ও তরী তরি কে চালাবে আজ গো?
ওরে কে চালাবে আর তরি, তরি কে চালাবে আর হায় গো, কে চালাবে আর গো, এই ভরা যৌবনে তরি কে চালাবে আর গো, এই ভরা যৌবনে তরি কে চালাবে আর গো, এ ভরা যৌবনে তরি কে চালাবে আর গো, এ ভরা যৌবনে তরি কে চালাবে আর গো, এ ভরা যৌবনের তরি।
আজ আসরে এসে যিনি যে মাটি আমাকে দান করলেন, ওনার সঙ্গে আমার অনেক দিনকার সম্পর্ক, আজ থেকে চল্লিশ ত্রিশ থেকে চল্লিশ বছর বলতে পারেন। এই চরকঠুরিয়া ওনাকে চেনেন জানেন। ওনার শ্বশুরমশাইকে আমার মা বাবা বাতিয়েছিলেন, আমার মামিমা বিশ টাকা আমাকে আশীর্বাদ করেছেন, দান করেছেন বললে ভুল হবে, ওনার আশীর্বাদ আমি মাথায় করে নিলাম। আপনারা যাকে যিনি আমাকে দিচ্ছেন তেনার সম্পর্কে একটু না বললে খারাপ লাগে, তাই ছোট্ট করে একটু বলে, আমারে ভরা যৌবনে
বনে তরি কে চালাবে আর গো, এ ভরা যৌবনে তরি কে চালাবে আর গো, এ ভরা যৌবনে তরি কে চালাবে আর গো, এ ভরা যৌবনের তরি।
আমার এই নারী জনম বিফলে যাবে, আমার এই নারী জনম বিফলে যাবে, আমি কি করিব আজ গো?
ওরে কি করিব আর হাই গো, কি করিব বাবা বাবা চলো, কি করিব আর আমি, কি করিব আর গো এ ভরা যৌবনে তরি কি করিব আর গো এ ভরা যৌবনে তরি কে চালাবে আর গো এ ভরা যৌবনের তরি।
আমার ছিল মনে বড় আশা, পাব স্বামী ভালোবাসা।
ছিল মনে ছিল মনে আমার বড় আশা, পাব স্বামীর ভালোবাসা।
ওমা, এই বাস্তব জগতে বিবাহ পরে অষ্টমঙ্গলায় যখন মেয়ে তার বাবার গৃহে ফিরে আসে, মায়ের চেয়ে বান্ধবী আর মেয়ের কেউ নেই।
হরিবল হরিবল
মা জিজ্ঞাসা করে, ওমা ওমা, স্বামী অর্থাৎ আমার জামাই কতটুকু ভালোবাসা, ভালোবাসা মুখে বলে বোঝানো যায়?
হরিবল হরিবল
তাহলে নারী জন্মের ভালোবাসা স্বামীর কাছে, আর নারী জন্ম ধন্য হয় যেদিন পুত্র কোলে এসে সেই পুত্র বড় হয়ে যখন মা বলে ডাকে, তাই না?
না গো।
তাই ছিল মনে বড় আশা, পাব স্বামীর ভালোবাসা।
আমার ছিল মনে ছিল মনে বড় আশা, পাব স্বামীর ভালোবাসা।
আবার সেই আশাই ছাই দিলে খাসা, সেই আশাই ছাই দিলে খাসাই আমার দিকে না চাহিলে গো।
তরি দিল আর হই গো না মিটিল, না মিটিল আর হই গো না মিটিল আর গো এ ভরা যৌবনের তরিকে চালাবে আর গো এ ভরা যৌবনের তরি।
এই বলে অম্বা সেদিন কি কাণ্ড করেছে? অম্বা কি করলো? প্রতিজ্ঞা করলো যে হে ভীষ্ম, তোমার মৃত্যুর কারণ হয়ে আমি জন্ম নেব, তাই না? শিখণ্ডী রূপে আসবো আর অর্জুনে রথের সামনে দাঁড়াবো। আর ভীষ্ম বলল, যদি কোনো নারীকে দেখি ওরে সেদিন আমি বান ধরবো না,
সেদিন আমি মানে ধরব না,
ওরে সেদিন আমি বান ধরবো না,
সেদিন আমি বান ধরব না।
ওরে দাদা তুমি নিন্দা করো না,
ওরে সেদিন আমি বাণ ধরব না গো।
দশম দিনের যুদ্ধে ভীষ্মের মৃত্যুর কারণ তিনটে হল: বশিষ্ঠের আশ্রমের গরু চুরি, সর্পকে বিনা অপরাধে ফণি মনসার কাছে নিধন করিয়ে দেওয়া, আর এই অম্বা নামে নারীকে পানি গ্রহণ করে তাকে গ্রহণ না করা। ওরে অর্জুনের এতে দোষ নাই গো,
অর্জুনের দোষ নাই গো।
আমি সত্য কথা বলে যাই গো।
বলি অর্জুনের তে দোষ নাই গো।
এবার পনেরো দিনের কথা,
ওরে দিরি না না দিরি না না দিরি না না দিরি না ও দিরি না না।
ওরে পনেরো দিনের কথা গো আমার।
আরে দিরি না না দিরি না না দিরি না না দিরি না ও দিরি না না।
আমায় দাদা বলে গেল,
আরে ও দিরি না না দিরি না দিরি না।
বলে বলো বলো অর্জুন ভাই, বলো আমার ঠাই, যেদিন গুরু দ্রোণাচার্য এসেছিল এই কুরুক্ষেত্রের মাঠে পনেরো দিনে, সেদিনের কথা কি তোমার মনে নাই? হ্যাঁ, আমার মনে আছে দাদা। পনেরো দিনের যুদ্ধে যেদিন গুরু দ্রোণাচার্য আসছে, ভগবান শ্রীকৃষ্ণ আছে রথে, তাই তো? তিনি রথ পরিচালনা করছেন, তিনি রথের চালক। ভগবান শ্রীকৃষ্ণ প্রথমেই বললেন, হে অর্জুন, আজ গুরুদেব দ্রোণাচার্য আসছে যুদ্ধক্ষেত্রে, এই গুরু গুরু দ্রোণাচার্যের পথ রোধ করতে একমাত্র যুধিষ্ঠিরকে দিয়ে একটা কথা বলাতে হবে। তাহলে ভগবান যাহা করাচ্ছে ভক্তকে দিয়ে, ভক্ত তাহাই করছে। বুঝতে পারছেন তো আমার কথাগুলো দাদা? ভগবান যাহা করাচ্ছে ভক্ত তাহাই করছে, তাই তো? সখা, তাহলে সখা রূপে ভগবান রথেরই উপরে রয়। যেদিন পনেরো দিনে যুদ্ধ করতে আসছে আমার গুরু দ্রোণাচার্য ভাই,
বলে ভাই রে,
যুধিষ্ঠিরকে বলছে আমার সখা কৃষ্ণ যিনি,
বলে হরি
যুধিষ্ঠির, গুরুদেব এসে দাঁড়ালে তুমি প্রথমে বলবে অশ্বত্থামা হত ইতি, ছোট্ট করে গজ।
তাহলে শিখিয়ে দিচ্ছে কে? ভগবান শ্রীকৃষ্ণ। কাকে? যুধিষ্ঠিরকে, তাই তো? তার আগে গুরুর কিবা অপরাধ ছিল, যার ভিতরে বৈশ্য অর্থাৎ শূদ্রতা, সে ব্যাদ হোক, মুচি হোক, হাড়ি হোক, ডোম হোক, ডকল হোক, ভাই গুরুর কাছে কোনো কিন্তু ভেদাভেদ থাকবে না। আছে? গুরু কেমন বস্তু, গুরু কেমন ধন? গুরু হচ্ছে অমূল্য ধন। গুরুর ভেদাভেদ থাকবে না জানি, কিন্তু একলব্য নামে একজন গুরুর কাছে শিক্ষা শিখতে গিয়েছিল, জানেন জ্ঞানী গুণী? জানেন? এই একলব্য বান শিখতে গেল, সেদিন একলব্যকে ব্যাধের ছেলে বলে তাড়িয়ে দিয়েছিলেন, তাই তো? চাচা চাচা চলে গিয়েন না, আপনাদের কথা একটু হবে, একটু বসুন। ছুটিপুর থেকে এসেছেন ভদ্রলোক, ছুটিপুর। উনি গান প্রিয় মানুষ, গানকে ভালোবাসে, তাই তো প্রত্যেকে আসরেতেই আসে। তাহলে একলব্য হিরণ্য ধনুর পুত্র, তাকে বহির্ভূত করে দিয়েছিল, বান শিক্ষা দেয়নি কে? দ্রোণাচার্য। তার বৃদ্ধাঙ্গুলটা কেটে নিয়েছিল, সেই বৃদ্ধাঙ্গুলটা অর্জুনের তুনে বান হিসাবে এসেছিল, বুঝতে পারছেন? তাহলে সেই বান, আমার নাম শুকদেব হাজরা।
শুকদেব হাজরা গান শুনে সন্তুষ্ট হইয়া আমি বিশ টাকা।
বাবা
বেশ
বেশ বেশ।
আমার ইসলাম চাচা বিশটা টাকা করে গেছে দান, আমি আল্লাহর কাছে করি মোনাজাত, আল্লাহ রাখে জনমান। তাহলে এই যে গুরুর কাছে ভেদাভেদ না, তাহলে সেই বৃদ্ধাঙ্গুলটা বানরূপে এলো, অর্জুনের তুনে বাবা রেখেছিল ভালো। যদি গোবিন্দ সেই তুন থেকে বান বাহির না করিবে, আর কেমন করে গুরু বাবা, যার ভিতরে মায়াই আছে, সে মায়া কি ত্যাগ করতে না পারলে গুরু সাজতে পারে? এই না।